নমস্কার দর্শক বন্ধু, আরও একটা নতুন ভিডিও উপস্থাপন করতে চলেছি। প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। জয় শ্রীরাম, জয় হনুমান। প্রত্যেকে মুখে বলো, এই প্রত্যেক দিন বলবো, প্রতিদিন রাত্রিরে শুতে যাওয়ার সময় পঞ্চমুখী হনুমানজির মন্ত্র শ্রবণ করো বা পাঠ করো, তাহলে অনেক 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 উপকার পাবে এবং অনেক ভক্ত উপকার পেয়েওছে। রাত্রিরে শোয়ার আগে হাত পা ভালো করে ধুয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে যদি পঞ্চমুখী হনুমানজির মন্ত্র 7বার শ্রবণ করো, তাহলে চমৎকার দেখতে পারবে তোমার গৃহে। প্রতি শনিবার মঙ্গলবার হনুমানজির পূজা করতে পারো, তাহলে খুব শুভ হবে গৃহে। এর সাথে সাথে যদি হনুমানজির এই মন্ত্রটা প্রতিদিন সকাল এবং সন্ধেবেলা পড়তে পারো, তোমার গৃহের উন্নতি কিন্তু কেউ আটকাতে পারবে না। হনুমান চালিসাও যদি এর সাথে সাথে শ্রবণ করো বা পাঠ করো, তাহলে তো আর কিছু বলার অপেক্ষা রাখে না। প্রতি শনিবার বা মঙ্গলবার পুজো করার যদি সময় না পাও, তাহলে অবশ্যই রাত্রিরে তো শোবার আগে পঞ্চমুখী হনুমানজির মন্ত্র শ্রবণ করো। ধীরে ধীরে আস্তে আস্তে পরিবর্তন লক্ষ্য করবে। সমস্ত বাধা বিঘ্ন, বাস্তুদোষ, শত্রু সমস্ত কিছু মানে শেষ হয়ে যাবে, আসবে শুধুই শুভ সময়। যেমন ব্যবসায় লস খেয়েছো, ধারের টাকা কাউকে দিয়েছো পাচ্ছ না, শরীরের নানান রকম অসুস্থতা রোগ দেখা দিচ্ছে এবং কিছু চাইছো, মনের বাসনা, মনের ইচ্ছা, প্রমোশন হতে পারে বা চাকরি হতে পারে, এগুলো চাইছো কিন্তু পাচ্ছ না, তাহলে অবশ্যই পঞ্চমুখী হনুমানজির এই মন্ত্রটা অবশ্যই শ্রবণ করো। তাহলে দেখো তোমার গৃহে দিন দিন উন্নতি হবে, চমৎকার হবে তোমার গৃহে। তাহলে আমি 7বার এই মন্ত্রটা এখন পাঠ করব। 7বার শ্রবণ করো বা পাঠও করো, চাইলে প্রতিদিন কিন্তু শ্রবণ করো। আর যদি প্রতিদিন সময় না পাও, শনি মঙ্গলবার অবশ্যই শ্রবণ করো এবং শ্রদ্ধা ভক্তি সহকারে শ্রবণ করো, পাবেই পাবে ফল, কোনো ভুল নেই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। প্রথমে পঞ্চমুখী হনুমানজির ধ্যান মন্ত্র পাঠ করব।
ॐ পঞ্চস্য চ্যুতায় মনেক বিচিত্র বীর্যায় শ্রীশঙ্খ চক্র রমণীয়া ভুজাগ্রদেশম পীতাম্বরম মাকা কুণ্ডলানুপুরঙ্গম ধ্যায়থিতম কপিভাজম হৃদি ভবায়ামি। পঞ্চমুখী হনুমান স্তুতি মন্ত্র। ॐ নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বাকপি মুখে সকলা শত্রু সমন্বয় সাহা। ॐ নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণমুখে করালাবদনায় নব নরসিংহায় সকলাভূতায় প্রেত প্রমনাদ স্বাহা। ॐ নমো ভগবতে পঞ্চবদনায় পশ্চিমামুখে গরুদায় সকলাবিষ হরণায় স্বাহা। ॐ নমো ভগবতে পঞ্চবদনায় উত্তরামুখে আদিভরহায় সকলা সম্পদ কায়ায় স্বাহা। ॐ নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলায় জনম বশীকরণম স্বাহা। ॐ নমো ভগবতে পঞ্চবদনায় পূর্বাকপি মুখে সকলা শত্রু সমর্ণায় স্বাহা। ॐ নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণমুখে করালবদনায় নরসিংহায় সকলভূতে প্রেতে প্রমদনাথায় স্বাহা। ॐ নমো ভগবতে পঞ্চবদনায় পশ্চিমামুখে গরুদায় সকলা বিষ হরণায় স্বাহা। ॐ নমো ভগবতে পঞ্চবদনায় উত্তরমুখে আদিবহায় সকল সম্পদকায় স্বাহা। ॐ নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলাজন বশীকরণায় স্বাহা। ॐ নমো ভগবতে পঞ্চবদনায় ওয়াকাপি মুখে সকলা শত্রু সমন্বয় স্বাহা। ॐ নমো ভগবতে পঞ্চবদনায় দক্ষিণমুখে করলবদনায় নরসিংহায় সকল ভূত প্রেত প্রমনাদায় স্বাহা। ॐ নমো ভগবতে পঞ্চবদনায় পশ্চিমামুখে গরুদায় সকলাবিষ হরণায় স্বাহা। ॐ নমো ভগবতে পঞ্চবদনায় উত্তরামুখে অধিভরহায় সকলা সম্পদকারায় স্বাহা। ॐ নমো ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলায় জানম বশীকরণায় স্বাহা। ॐ নমঃ ভগবতে পঞ্চবদনায় বাকাপি মুখে সকলা শত্রু সমন্বয় স্বাহা। ॐ নমঃ ভগবতে পঞ্চবদনায় দক্ষিণামুখে করলাবদনায় নরসিংহায় সকলা ভূত প্রেত প্রমদনায় স্বাহা। ॐ।
নমঃ ভগবতে পঞ্চবদনায় পশ্চিমামুখে গরুদায় সকল বিষ হারণায় স্বাহা। ॐ নমঃ ভগবতে পঞ্চবদনায় উত্তরমুখে অভিবাদনায় সকলা সম্পৎকারায় স্বাহা। ॐ নমঃ ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলাজন বশীকরণায় স্বাহা। ॐ নমঃ ভগবতে পঞ্চবদনায় পূর্বাকাপিমুখে সকলা শত্রু সমর্ণায় স্বাহা। ॐ নমঃ ভগবতে পঞ্চবদনায় দক্ষিণমুখে করলাবদনায় নরসিংহায় সকলভূত প্রেত প্রমোদনাথায় স্বাহা। ॐ নমঃ ভগবতে পঞ্চবদনায় পশ্চিমামুখে গরুদায় সকলাবিষ হারণায় স্বাহা। ॐ নমঃ ভগবতে পঞ্চবদনায় উত্তরমুখে অধিভাবহায় সকলা সম্পৎকারায় স্বাহা। ॐ নমঃ ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলজন বশীকরণায় স্বাহা। ॐ নমঃ ভগবতে পঞ্চবদনায় পূর্বাকাভিমুখে সকলা শত্রু সমর্ণায় স্বাহা। ॐ নমঃ ভগবতে পঞ্চবদনায় দক্ষিণমুখে করলাবদনায় নরসিংহায় সকলভূত প্রেত প্রমদনাথায় স্বাহা। ॐ নমঃ ভগবতে পঞ্চবদনায় পশ্চিমামুখে গরুদায় সকল বিষহরণায় স্বাহা। ॐ নমঃ ভগবতে পঞ্চবদনায় উত্তরমুখে অধিবার্হায় সকল সম্পদকায় স্বাহা। ॐ নমঃ ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলাজন বশীকরণায় স্বাহা। ॐ নমঃ ভগবতে পঞ্চবদনায় পূর্বাকাপিমুখে সকলশত্রু সমর্ণায় স্বাহা। ॐ নমঃ ভগবতে পঞ্চবদনায় দক্ষিণামুখে করলাবদনায় নরসিংহায় সকলভূত প্রেত প্রমোদনাথায় স্বাহা। ॐ নমঃ ভগবতে পঞ্চবদনায় পশ্চিমামুখে গরুদায় সকল বিষহরণায় স্বাহা। ॐ নমঃ ভগবতে পঞ্চবদনায় উত্তরমুখে আদিভর্হায় সকল সম্পদ কায় স্বাহা। ॐ নমঃ ভগবতে পঞ্চবদনায় ঊর্ধ্বমুখে হায়গ্রীবায় সকলজন বশীকরণায় স্বাহা।
পঞ্চমুখী স্তুতি মন্ত্র 7 বার আমি বললাম এবং এই পঞ্চমুখী 7 বারের বাংলা অর্থ বলবো। প্রথম অর্থটি হলো ভগবান হনুমানের পূর্বমুখী রূপ ভক্তদের শত্রু দ্বারা সমস্ত সমস্যা থেকে রক্ষা করে, তিনি সুখ প্রদান করে এবং মনের ইচ্ছা পূরণ করেন। দ্বিতীয় হলো নরসিংহের দক্ষিণমুখী রূপ সকল প্রকার ভয়, পাপ, ভূত, প্রেত, রাক্ষসদের প্রতিকূল প্রভাবগুলি থেকে সরিয়ে মনের সকল ইচ্ছা পূরণ করে। তৃতীয় হলো পশ্চিমমুখী গরুড়ের রূপটি সমস্ত ধরনের অসুস্থতা, নেতিবাচক, কালা দাদু, বিষ, ভয় ইত্যাদি থেকে দূর করে। বরাহের উত্তরমুখী রূপ অষ্ট ঐশ্বর্য অর্থাৎ সম্পদের সবগুলি ভিন্ন ভিন্ন রূপ দান করে থাকে। পঞ্চমটি হল ভগবান হায়গ্রীব ঊর্ধ্বমুখী রূপটি মনের সকল ইচ্ছা পূরণ করে থাকে ভক্তদের। পঞ্চমুখী হনুমানের শত্রু উপদ্রব প্রমোচিত হয়, যে কোনো নেগেটিভ নেতিবাচক এনার্জি থেকে রক্ষা হয়, শারীরিক অসুস্থতাকে রক্ষা পাওয়া যায়, ধন ঐশ্বর্য প্রদান করে থাকে, ছোট বড় সমস্ত ইচ্ছা পূরণ হয় এই পঞ্চমুখী হনুমান মন্ত্র যদি পড়া হয়।